হোলসেল রিজনেবল রেটে কিন্তু সব রকম ক্রিস্টাল ব্রেসলেট, জেমস্টোন ব্রেসলেট কিন্তু পেয়ে যাচ্ছেন। অর্থাভাবে ভুগছেন, সেক্ষেত্রে কিন্তু একটা মানি ম্যাগনেট ব্রেসলেট কিন্তু পরে নিতে পারেন। 100% শোরুমের তরফ থেকে কিন্তু গ্যারান্টি থাকছে, পয়সা আসবে 100% গ্যারান্টি। পাইরাইট দেখো আছে পেরুর পাইরাইট, ন্যাচারাল পেরুর পাইরাইট কোয়ালিটি দেখো, গুপ্ত শত্রু একদম পিছন ছাড়ছে না। সেই ক্ষেত্রে কিন্তু এই বলের উপরে হাত রেখে আপনারা একটুখানি ঘোরেন, সেই শত্রুর নাম করুন, অবশ্যই 100% কাজ পাবেন। দিনের মধ্যে বুঝতে পারবেন সেই শত্রুর অবস্থা কি হয়। প্রেম ভালোবাসার মধ্যে বাধা খাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু এই একটা দিন। কিন্তু যদি মনে হয় নজর দোষে ভুগছে বাড়িতে, সেই ক্ষেত্রে কিন্তু একটা ইউজ করতে পারেন।
আমরা কিন্তু আবারও চলে এসেছি রত্নস্মিতি জেমস অ্যান্ড জুয়েলার্সে। দেখতেই পাচ্ছেন কিন্তু প্রচুর প্রচুর কালেকশন নিয়ে আজকে কিন্তু বসে আছি। আর এইখানেই কিন্তু এলে আপনারা বুঝতে পারবেন নানান রকম জিনিসের কিন্তু সলিউশন পেয়ে যাচ্ছেন আপনারা।
নমস্কার দাদা, আজকে দেখাবো কিন্তু ক্রিস্টাল জেমস্টোনের মেলা।
হুম
হোলসেল রিজনেবল রেটে কিন্তু সব রকম ক্রিস্টাল ব্রেসলেট, জেমস্টোন ব্রেসলেট কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম হুম
একদম অর্থাভাবে ভুগছেন, সেই ক্ষেত্রে কিন্তু একটা মানি ম্যাগনেট ব্রেসলেট কিন্তু পরে নিতে পারেন। 100% শোরুমের তরফ থেকে কিন্তু গ্যারান্টি থাকছে, পয়সা আসবে 100% গ্যারান্টি।
পড়লে টাকা আসবে তো?
যদি মনে হচ্ছে ব্রেসলেটটা পরতে ইচ্ছা করছে না, একদম হাত ভর্তি আর ভাল লাগছে না, সেই ক্ষেত্রে কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আমাদের কাছে কিন্তু মানি অ্যাট্রাক্টির কিন্তু পুরো বাগান আছে।
আচ্ছা। হুম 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 বাহ,
এটা আমার কথা না, কাস্টমারের কথা। মানি অ্যাট্রাক্টির বাগান কিন্তু পেয়ে যাচ্ছেন, হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন একদম খুব ভালো ভালো কোয়ালিটি কিন্তু একদম জেমস্টোন, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম
পাইরাইট দেখো আছে পেরুর পাইরাইট, ন্যাচারাল পেরুর পাইরাইট কোয়ালিটি দেখো, একসে বার্কার এক কোয়ালিটি কিন্তু পেরুর পাইরাইট কিন্তু আমাদের কাছে কিন্তু রয়েছে।
বাহ, খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশনগুলো রয়েছে।
দাদা এগুলো দিয়ে কিন্তু তৈরি আমাদের কিন্তু natural gemstone, natural crystal bracelet কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম
সব থেকে বড় কথা, একটা কথা মাথায় রাখো, গুপ্ত শত্রুর পিছন ছাড়ছে না, সেই ক্ষেত্রে কিন্তু এই বলের ওপরে হাত রেখে আপনারা একটুখানি ঘোরেন, সেই শত্রুর নাম করুন, অবশ্যই 100% কাজ পাবেন। আপনারা পুরো 2 থেকে 3 দিনের মধ্যে বুঝতে পারবেন সেই শত্রুর অবস্থা কী হয়।
100%। আচ্ছা।
দাদা এখানে দেখতে পাচ্ছ কিন্তু সব রকম কিন্তু রয়েছে।
হুম হুম
যদি মনে করছে প্রেম ভালোবাসার মধ্যে বাধা খাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু এই একটা দিন, একদম বয়ফ্রেন্ড চলে চলে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু এটা ইউজ করতে পারেন, খুব ভালো কাজ করবে।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
ইভিলাই ট্রি এটা, ঠিক আছে, খুব ভালো এফেক্টেড এটা কিন্তু। যদি মনে হয় নজর দোষে ভুগছে বাড়িতে, সেই ক্ষেত্রে কিন্তু একটা ইউজ করতে পারেন।
হুম হুম
প্রচুর দেখো পাইরেট, দেখো ন্যাচারাল গোল্ডেন পাইরেট, এটা কোনো হেমাটাইট না।
দাদা অনেকে তো হেমাটাইট বিক্রি করছে।
আর আমরা রিয়েল গোল্ডেন পাইরেট বিক্রি করছি একদম একদম।
আচ্ছা।
যদি মনে হয় যে আপনার বাড়িতে কোনো বাচ্চা পড়াশোনা করছে না, বিশাল দুষ্টুমি করছে, তাকে এই একটা দিয়ে দিন, মন্ত্রের মতো কাজ করবে, শোরুমের তরফ থেকে দায়িত্ব।
হুম ওকে। হুম
গ্যারান্টি কেন বলছি, লোকে কি বলে, পাথর নিয়ে যান, ক্রিস্টাল ব্রেসলেট নিয়ে যান, কাজ না হলে পয়সা রিটার্ন। কিরকমভাবে রিটার্ন? 80% আপনার, 20% আমার।
একদম
আর আমরা কি বলি, কাজ হবে আপনার এই পাথরের ক্রিস্টাল ব্রেসলেটে, ঠিক আছে, কাজ হবে 100% গ্যারান্টিতে, কাজ হলে মিষ্টির প্যাকেট কিন্তু আপনার দায়িত্ব ওইটা, ঠিক আছে, মাথায় রাখো দাদা।
100% গ্যারান্টি। হুম অবশ্যই। আচ্ছা দাদা, যদি কেউ না আসতে পারছে তোমার এখানে, কি করে পাবে তারা?
দাদা home delivery possible all over India, ঠিক আছে, ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়ে যায়, 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস কিন্তু আমরা দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম
সব রকম দেখো ক্রিস্টাল ব্রেসলেট থেকে ক্রিস্টাল মালা, এ মাথা থেকে ও মাথা সব রকম কিন্তু দেখতে পাচ্ছ।
কি করে বুঝবো দাদা কোনটা আমার লাগবে কোনটা কি লাগবে না?
দাদা আমাদের কাছে কিন্তু এখানে হাত দেখানোর অপশান রয়েছে, ঠিক আছে, বাড়িতে বসে শোরুমে এসে আপনারা হাত দেখাতে পারবেন, হস্তরেখা বিচার থেকে শুরু করে সব রকম কিন্তু সুবিধা কিন্তু আমাদের এখানে দিচ্ছি।
আচ্ছা।
অবশ্যই ফোন করুন, তাহলে সেখানে কিন্তু আমরা গাইড করতে পারবো।
হুম
এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু যারা মনে হচ্ছে যে ক্রিস্টাল ব্রেসলেট পড়ছে না, সেই ক্ষেত্রে কিন্তু এগুলো পড়তে পারে, খুব ভালো ভালো কাজ করবে। আর নিচেও তুমি দেখতে পাচ্ছ এখানে আমার পাইরেটের বাগান রয়েছে, এই বাগান থেকে যদি কেউ মনে করে যে কোনো চারা গাছ তুলে নিয়ে যাবে, বাড়িতে প্ল্যান করবে, সেক্ষেত্রেও কিন্তু তারা করতে পারবে।
হুম মানে প্রচুর স্টক আছে।
100% 100% কিন্তু কাজের গ্যারান্টি রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আমাদের কিন্তু দুটো আউটলেট, একটা হুগলি শরৎ সরণি মোড় কানাড়া ব্যাংকের পাশে, শোরুমের নাম রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স, আর একটা হচ্ছে শ্রীরামপুর 180 NS avenue road, Serampore Manasi Bazar building ground floor. অবশ্যই আসতে হবে আমাদের শোরুমে, আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। নমস্কার।